ইসরায়েলের নাগরিক ইহুদিরা জার্মানিতে লাখে লাখে মারা গেছে, ইউরোপে হলোকাস্টের শিকার হয়েছে। তারা তাদের নিজেদের কষ্টের কথা ভুলে গেছে, বরঞ্চ প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা প্যালেস্টাইনের মূল মালিক সংখ্যাগরিষ্ঠ মানুষ ফিলিস্তিনিদের বিরুদ্ধে। গাজা এখন একটা অবরুদ্ধ খাঁচার মতো, যখন তখন সেখানে আক্রমণ করে সেখানকার নারী পুরুষ শিশুদের হত্যা করা হচ্ছে। সমগ্র বিশ্ব প্রতিবাদ জানায়, কিন্তু ইসরায়েলকে প্রতিরোধ করার উদ্যোগ নেয় না।